নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে করব চিলি ফিশ। তা চিলি ফিস করতে গেলে আমি এখানে কিছু পরিমাণ কাতলা মাছ নিয়ে নিয়েছি এবং তার পেটে নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটাকে ম্যাগনেট করে নেব। একটু লেবু দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম এবং একটু গোলমরিচের গুঁড়ো গুঁড়ো দিয়ে আমি ম্যাগনেট করে দশ মিনিটের জন্য আমি রেখে দেবো। নুন দেবো না, নুনটা আমি যে ব্যাটারটা তৈরি করব তার মধ্যেই নুনটা দেবো। এটা আমি রেখে দিলাম। এবার আমি মাছের জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, একটু ময়দা দিয়ে দিলাম, আর দুটোকে মিক্সড করে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, এর মধ্যে আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণটা এবার মাছে যেটা যেই লবণটা লাগবে সেই লবণটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এবার এটা প্রথমে আমি হাত দিয়ে মেশাতে থাকবো, তারপরে যদি ব্যাটারটা তৈরি করব তো তারপরে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে মেশাবো স্মুথ করার জন্য। এই যে আমি একটু জল দিয়ে আমি মেশাচ্ছি, একদম স্মুথ একটা ব্যাটার ব্যাটার তৈরি করব। এর মধ্যে একটু কাঁচা সাদা তেল দিয়ে দিতে হবে। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলে আর একটু স্মুথ হবে ব্যাটারটা একদম। বন্ধুরা, চিলি ফিস বানাতে গেলে কিছু সস লাগে। আমি এখানে কিছুটা চিলি সস নিয়ে নিলাম। এবার একটা টমেটো সস দিয়ে দিলাম, একটু টমেটো সসটা বেশি পরিমাণেই দিলাম, আর একটু সোয়া সস দিলাম অল্প পরিমাণে। এবার এটাকে একটু মিশিয়ে নেব মিশিয়ে নেব। একটু ভিনিগার, এক চামচের মতো ভিনিগার দিয়ে দেবো, এক চামচের মতো ভিনিগার দিয়ে দেবো। এবার জল দিয়ে এটাকে আমি পুরো গুলে নেব, একটা তৈরি করে নেবো সসটাকে ভালো করে। সসটাকে তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারের মধ্যে মাছগুলো যে আমি ম্যাগনেট করে রেখেছিলাম, মাছগুলো এবার দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। এবার এগুলোকে কোটিং করা হয়ে গেল। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব।
বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, এগুলো তো তো বেশি ভাজা যাবে না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কি কুই কিউব কিউব করে কেটেছি। আর এদিকে দিলাম সবুজ ক্যাপসিকাম কুচি আর রেড বেল পেপার দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু লবণটা দিয়ে দেবো, নাড়িয়ে একটু লবণটা দিয়ে দেবো। এটাকে পুরো সেদ্ধ করা যাবে না। হুম, এবার যে পরিমাণ যতটা লবণ লাগবে ঠিক ততটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো এবং রেড চিলি পাউডার দিয়ে দেবো খানিকটা। এবার আমি এটাকে একটু নাড়তে থাকবো। এবার আমি যে সসটা গলিয়ে রেখেছিলাম সেই সসটা আমি দিয়ে দেবো। সসটা গলিয়ে রাখলাম। বন্ধুরা, আমি কিছু পরিমাণ লেবু পাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম লেবু পাতাটা এর মধ্যে। এবার আমি একটু গ্রেভি গ্রেভি করব, সেই জন্যে আমি কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দেবো। আমি একদম মাখা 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 করবো না, সেটা আমি এখন দিয়ে দিলাম। আর পাঁচটা পুরো আমি বড় মানে পুরো হাই করেই আমি এটাকে হতে দেবো এখন। বন্ধুরা, হয়ে গেছে আমার মাছ ঝোলটা টানানো। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরেকটুখানি আমি করে মাছগুলো একটু হবে, তারপর আমি নামিয়ে নেবো। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেবো। আমার হয়ে গেছে চিলি ফিস। এবার আমি উপর থেকে ধনে পাতাটা ছিটিয়ে দিলাম। আমার হয়ে গেল চিলি ফিস তৈরি করা। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, সবসময় আনন্দে থাকবেন। এবার শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।